নারুয়া গ্রাম টিভির আমরা এখন একটি লাইভ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, সবাই ভিডিওটি দেখবেন। আবির, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, তুমি আমাদেরকে একটি গজল শোনাও তো।
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। ফজর কাটে ঘুমের ঘোরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলাই দুলাই, মাগরিব মাঝে মাঝে। ফজর কাটে ঘুমের ঘোরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলাই দুলাই, মাগরিব মাঝে মাঝে। এশার সময় হয়ে এলে থাকো মিশে দুনিয়ার পিছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। জেনে রেখো মরণ তোমার অতি কাছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। প্রিয় ইউটিউব বন্ধুরা, আবিরকে নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, তো আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, ও যেন ভালো একজন হাফেজ হইতে পারে, আমাদের মাদ্রাসায় ও যেন অনেক সফলতা অর্জন করে নিয়ে আসতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।